আগের সময় যেমন দেখতাম আওয়ামী লীগের আমলে মধ্যরাতে ভোট হতো, ভোট দিত মধ্যরাতে, মধ্যরাতে। এখন দেখি অনেক সিদ্ধান্ত আবার মধ্যরাতে শুরু হয়েছে। সরকারে কে বসবে সেই সিদ্ধান্ত মধ্যরাতে এসছে। আবার দেশ রাষ্ট্রের অর্থনৈতিক সার্বভৌমত্বের অন্যতম একটা গৌরবোজ্জ্বল প্রতিষ্ঠান এনবিআর কে বিলুপ্তি করে মধ্যরাতের অধ্যাদেশের মাধ্যমে। আপনারা দেখবেন গত 8 মাসে 100-র মতো শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, 100-র মতো, এবং এতে কর্মসংস্থান হারিয়েছে প্রায় 1 লক্ষ মানুষ। আমরা দেখতে পাচ্ছি গভর্নমেন্ট বৈদেশিক ইনভেস্টমেন্ট আনার জন্য অনেক চেষ্টা করছে, খুব ভালো কথা। বিদেশি ব্যবসায়ীদের জন্য অনেক কিছু দিতে চাচ্ছে, সুযোগ সুবিধা ইত্যাদি ইত্যাদি। তা আমরা দেখতে পাচ্ছি দেশীয় যারা ব্যবসায়ী আছে এবং দেশের যে সব ব্যবসা প্রতিষ্ঠান আছে সেগুলোর ব্যাপারে বর্তমান অন্তর্বর্তী সরকারের অবস্থান আমরা দেখতে পাচ্ছি নেতিবাচক, বিমাতা সুলভ, অসহযোগিতামূলক। আপনারা দেখবেন গত 8 মাসে 100-র মতো শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, 100-র মতো, এবং এতে কর্মসংস্থান হারিয়েছে প্রায় 1 লক্ষ মানুষ। তাহলে এই দায়গুলো কে নেবে? সরকারকে তো প্রথমে প্রায়োরিটি দিতে হবে দেশের ব্যবসাকে, দেশের ব্যবসায়ীদেরকে, এরপর বিদেশিদেরকে। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশের অত্যন্ত গৌরব উজ্জ্বলিত একটা প্রতিষ্ঠান এনবিআর, জাতীয় রাজস্ব বোর্ড, সেটা সরকার মধ্যরাতের একটা অধ্যাদেশে কিভাবে বাতিল করে? সেখানে স্টেক আছে রাষ্ট্রের, রাষ্ট্রের অনেক স্টেক আছে, তাদের সাথে বসতে হবে, কথা বলতে হবে। এরপরে যদি বিলুপ্ত করার প্রয়োজন হয় এনবিআর করতে পারে, কিন্তু মধ্যরাতের অধ্যাদেশ কেন বাতিল করবে একটা আইএমএফ এর কথায়? এটা কি অন্তর্বর্তী সরকারের কাজ ছিল? এটা কি এখতিয়ারের মধ্যে পড়ে? অ্যাকচুয়ালি এটা কিন্তু অন্তর্বর্তী সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে না। আমরা বলবো যে আসলে গভর্নমেন্টের অনেক কিছুই দেখা যায়, মানে আগের সময় যেমন দেখতাম আওয়ামী লীগের আমলে যে মানে মধ্যরাতে ভোট হতো, ভোট দিত মধ্যরাতে, মধ্যরাতে। এখন দেখি অনেক সিদ্ধান্ত আবার মধ্যরাতে শুরু হয়েছে। সরকার মানে সরকারে কে বসবে সেই সিদ্ধান্ত মধ্যরাতে এসছে। আপনারা দেখেছেন, আমাদের সাথে কোনো কথা নেই, কারোর সাথে কথা নেই, অন্তর্বর্তী সরকারের প্রধান কি হবে সেই সিদ্ধান্তটা মধ্যরাতে এসছে। আবার দেশ রাষ্ট্রের অর্থনৈতিক সার্বভৌমত্বের অন্যতম একটা গৌরবোজ্জ্বল প্রতিষ্ঠান এনবিআর কে বিলুপ্তি করে মধ্যরাতের অধ্যাদেশের মাধ্যমে। তো what is this? এটা কি মানে স্বৈরাচার সরকারের সাথে তো আমরা অনেক মিল পাচ্ছি। এগুলো কেন? আমরা তো এগুলো অন্তর্বর্তী সরকারের আশা করি না।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.